আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাইবার প্রতারকদের কাছ থেকে দু কোটি পঞ্চান্ন লক্ষ একাশি হাজার চারশো সাতাশ টাকা উদ্ধার করে রেকর্ড গড়ল বারুইপুর জেলা পুলিশ। বুধবার প্রতারিত ব্যক্তির হাতে খোয়া যাওয়া টাকার একটি রেপ্লিকা চেক তুলে দেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার। নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা অমিত কুমার কুণ্ডু একটি বহুজাতিক সংস্থায় কর্মরত ছিলেন। সম্প্রতি তিনি অবসর নিয়েছেন। অনলাইনে তিনি ইনভেস্টমেন্টের কিছু স্কিম পান। পর্যায়ক্রমে তিনি ভালো রিটার্নের আশায় তার জমানো টাকা ইনভেস্ট করেন। তারপর যখন তিনি টাকা তোলার চেষ্টা করেন তখনই বুঝতে পারেন যে প্রতারিত হয়েছেন। সাথে সাথেই তিনি বারুইপুর সাইবার ক্রাইম থানায় একত্রিশে জানুয়ারি অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে ব্যাংকে ছাপ্পান্ন লক্ষ টাকা ফ্রিজ করে তা উদ্ধার করে পুলিশ। পরবর্তীকালে তদন্ত পর্যায়ক্রমে চালিয়ে গিয়ে সোর্স ও বিভিন্ন তথ্যের উপর নির্ভর করে গুজরাটে একটি প্রতারণা চক্রের হদিশ পান। এই প্রতারণা চক্রের মূল কিংপিনের হদিশ পান, যিনি আপাতত একটি সাইবার ক্রাইম প্রতারণা মামলায় পুনে পুলিশের হেফাজতে আছেন। তাকে জিজ্ঞাসাবাদ করেও তদন্ত চালিয়ে বাকি টাকা উদ্ধার করে পুলিশ।
একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে। ভদ্রলোকের নাম হচ্ছে অমিত কুমার কুণ্ডু, উনি থাকেন নরেন্দ্রপুর থানার এলাকায়। উনি অভিযোগ করেন কি সেপ্টেম্বর মাস থেকে উনি একটা ইনভেস্টমেন্ট স্কিমের মধ্যে ইন্টারনেটে W W W dot Manto dot com বলে একটা ইনভেস্টমেন্ট সাইটের হদিশ পান। ওখানে উনি দেখেন কি এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার স্কোপ আছে, একটা কনসলিডেট জায়গা করে, যেমন ক্রিপ্টো হোক, ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট হোক, তারপরে ডলার্স হোক, ক্রুড অয়েল হোক, কমোডিটিস হোক, প্রচুর এই সব স্কিমসের মধ্যে ওনাদের কাছে একটা অপশানস থাকে কি ওখানে টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ভালো একটা রিটার্ন পাওয়া যেতে পারে। ভদ্রলোক এই ওয়েবসাইটের হদিশ পাওয়ার পরে উনি ওটাকে দেখলেন, দেখার পর উনি ওটাতে প্রচুর টাকা সেপ্টেম্বর মাস থেকে ইনভেস্ট করা শুরু করলেন। টোটাল প্রায় দু কোটি ছাপ্পান্ন লাখের আনুমানিক টাকা উনি ধাপে ধাপে করে পাঁচ মাসে উনি টাকাটা জমা করলেন। রিটার্নস উনি পেলেন না। পরে পরবর্তীকালে উনি যখন টাকাটা উইথড্র করতে যান তখন উনি দেখেন এই টাকাটা আর উইথড্র হচ্ছে না।
উনি সঙ্গে সঙ্গে আমাদের বারুইপুরের সাইবার পিএসে উনি যোগাযোগ করেন, আমরা ওনার কমপ্লেনটা নিই। আর বারুইপুর P S cyber P S case number five oblique twenty five আমরা এই কেসটা আমরা স্টার্ট করি। স্টার্ট করার পরে যেটা লিগ্যাল প্রসিজার থাকে, আমরা প্রত্যেকটা লিগ্যাল প্রসিজার মেনটেন করি। এনসিআরবি পোর্টালকে আমরা ডাটাগুলো আপলোড করে দিই। আমরা ওই দু কোটি ছাপ্পান্ন লাখের মধ্যে ছাপ্পান্ন লাখ টাকা আমরা ফ্রিজ করতে পারি। ফ্রিজ করার পর আমরা অনারেবল কোর্টের কাছ থেকে একটা অর্ডার নিই। অর্ডার নেওয়ার পরে ওনাকে ছাপ্পান্ন লাখ টাকা ফেরত দেওয়া হয়। বাদ বাকি দু কোটি টাকা ওনার তবুও পেন্ডিং থেকে যায়। আমরা ইনভেস্টিগেশনে both technical and human intelligence R technical ভালো করে সার্ভিলেন্স করে আমরা তদন্ত করি। তদন্ত করার পর আমরা যেটা দেখতে পাই কি এই পুরো মাস্টার মাইন্ড একটা টিম আছে যেটা আহমেদাবাদ গুজরাট, ওখান থেকে এই টিমটা অপারেট করে। আমরা বিভিন্ন ধাপে ধাপে অ্যানালিসিস করে ওখানে একটা কেপিন বলে একজন ভদ্রলোক, উনি এই পুরো মাস্টার মাইন্ডটা চালাতেন। আমরা আমরা ওদের হদিশ পাই। আমাদের এখান থেকে সাইবার পিএস থেকে আইও সৌভিক এবং এলসি চন্দনা, আরও কিছু আমাদের পুলিশ টিম আমরা আহমেদাবাদে পাঠাই। ওখানে বিভিন্ন লোকের কাছ থেকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পরে জানা যায় ওই কেপিন পুনেতে আরেকটা সাইবার ক্রাইমে উনি অ্যারেস্টেড আছে। আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি করি। তারপরে ওখানে যেখানে যখন ইয়ে করা হয়, ইনভেস্টিগেশন করা হয়, তখন ওনারই উকিল ওদের সঙ্গে ভিকটিমের সঙ্গে যোগাযোগ করে বাদ বাকি পুরো দু কোটি টাকা যেটা পেন্ডিং ছিল সব টাকা ওনার অ্যাকাউন্টে ওনারা ফেরত দেন। আমরা যে আসামি আছে ফর্টি ওয়ান এ নোটিশ দিই, যেটা thirty five sub clause three B N S S এ। তারপরে আমরা এখনও কেসটাকে লাইভ আছে, আরও যারা যারা অভিযুক্ত আছে আমরা আমরা ওদেরকে অ্যাকশন নেব। লিগ্যাল প্রসিজার যেটা আছে আমরা ওটা করবো।
বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি বলেন, অনলাইনে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আরও সচেতন হতে হবে। ভুলভাল জায়গায় ইনভেস্ট করা উচিত নয়। তাছাড়া অতিরিক্ত রিটার্নের লোভে পড়ে ইনভেস্ট করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ডিজিটাল অ্যারেস্ট নিয়েও তিনি সবাইকে সচেতন করেন।
এটা জানাতে চাই, ইনভেস্টমেন্টের কোনো যদি কেউ বলে কি more than ten percent, five percent, six percent per month returns দেবো, আপনারা দয়া করে এই ফাঁদে পড়বে না। সেবি রেজিস্টার্ড ছাড়া কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি হোক, ওখানে আপনারা টাকা ঢোকাবেন না। এছাড়া এখন আরেকটা দেখা যাচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। আমরা সব জায়গায় সবসময় বলে থাকি, ডিজিটাল অ্যারেস্ট যখন হয়, ডিজিটাল অ্যারেস্ট বলে আমাদের আইনে কিছু নেই। যে লোক যাকেই যদি ওরা ডিজিটাল অ্যারেস্ট মনে হয়, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে আপনি লোকাল থানার সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কাছে হেল্পের জন্য বলুন, আমরা হেল্প করব।
গুজরাটের প্রতারকদের কাছ থেকে এই টাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। খোয়া যাওয়া টাকা ফেরত পেয়ে খুশি অমিত কুমার কুণ্ডু। তিনি বলেন, পুলিশের তৎপরতায় এই টাকা উদ্ধার সম্ভব হয়েছে।
আমি প্রতারিত হয়েছে ফার্স্ট টাইম একটু বলুন না।
তো আমি ব্যাকগ্রাউন্ডটাকে বলে নিই। তো এই যে ইনস্ট্রুমেন্ট, ডিফারেন্ট ইনস্ট্রুমেন্ট রয়েছে, আমি ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি, ঠিক আছে। তো এই একটা প্ল্যাটফর্মে যে মাল্টিপল ইনস্ট্রুমেন্টস আছে, এই ধরনের প্ল্যাটফর্ম আমি কখনো দেখিনি। এ ধরনের প্ল্যাটফর্ম আমার চোখে পড়েনি সারা পৃথিবীতে। যে একটা প্ল্যাটফর্মে যে স্টকস ইনভেস্ট করতে, যে যে কারেন্সি ইনভেস্ট করতে দিচ্ছে, যে ফুয়েল ইনভেস্ট করতে দিচ্ছে, যে গোল্ড ইনভেস্ট করতে দিচ্ছে, হ্যাঁ, যে ধরুন বিটকয়েন ইনভেস্ট করতে দিচ্ছে, এই ধরনের প্ল্যাটফর্ম আমি দেখিনি, আমার চোখে আমার জানা ছিল না। তো এটা দেখে আমি খুব মানে আপ্লুত হয়ে যাই, ও এত সুন্দর প্ল্যাটফর্ম হয়, ঠিক আছে। তো এবার যেহেতু আমি নিজে একটু ইনভেস্টমেন্ট করতে ভালোবাসি, তখন আমি পড়াশোনার জায়গাটাকে ঠিক রেখে যে ইনভেস্ট কেমনভাবে করতে হয় সেটার উপর ফোকাস রেখে এবার আমি একটু অ্যাট্রাক্টেড হয়ে পড়ি। তো এবার যখন আমি সমস্ত এবার একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে গেলে সেখানে তার ক্রেডেন্সিয়াল ডিটেলস দিতে হয়, সেগুলো দিয়ে একটা ইনভেস্টমেন্ট প্রথমে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করতে থাকি। তো করতে করতে এবার যখন আমি ইনভেস্টমেন্ট করে যাচ্ছি, সেই ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা <clears throat> আমি যথেষ্ট ভালো জব করতাম, basically I was an engineer also, ঠিক আছে। তো in a big organization, in a multinational organization. তো আমি জাস্ট রিটায়ার করবো এরকম অবস্থাতে, তো তখন আমি ইনভেস্টমেন্টগুলোকে এইভাবে ছড়াচ্ছি। তো তারপর করতে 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 পাঁচ মাস মতো হয়েছে, হওয়ার পর এবার আমি আমি ব্যাঙ্গালোরে ছিলাম, তারপর ওখান থেকে আমি যখন বাড়ি চলে আসি, আসার পর আমি টাকা উইথড্র করতে যাই। যে মুহূর্তে আমি উইথড্র করতে যাই, তো সেই মুহূর্তে আমি কিছুতেই টাকাটা উইথড্র করতে পারছি না। তো তখন আমার সন্দেহ হয় মনের মধ্যে। তো বাড়িতে তখন আমার ওয়াইফ এবং তার এক আমার পরিচিত ব্যাংক ব্যাংকার্স যারা রয়েছে তাদের সাথে সেই মুহূর্তে আমি একটা কল সেট করি, করে বুঝতে পারি যে আমি অসুবিধায় পড়েছি। তো তখন সঙ্গে সঙ্গে উনি আমাকে সাজেস্ট করেন যে আপনি টাকা উইথড্র করুন। আমি তো উইথড্রল রিকোয়েস্ট দিয়েছিলাম, তো কিছুতেই উইথড্র করতে দেয় না। তো ওদের যারা আমার সাথে নেগোশিয়েট করছিল তারা বলে না, আপনি ইনভেস্ট করুন, ইনভেস্ট করুন, এরম বলতে থাকে। তো যাই হোক, তো আমি আমার পছন্দ হয় না তখন, এবং সবাই মিলে তখন আমি খুব অসুস্থ হয়ে পড়ি রীতিমতো। এত টাকা যখন আমি ইনভেস্ট করেছি, তো আমার প্রায় ডাক্তারের চিকিৎসা বিকিৎসা আমাকে অন্তত দু সপ্তাহ, মানে আমি নিজে একজন ব্যাডমিন্টন প্লেয়ার, আমি নিজের মতো খেলাধুলা করি, ঠিক আছে। তো তার সত্ত্বেও আমি অসুস্থ হয়ে পড়েছি। তো আমার প্রেশার টেশার খুব হাই হয়ে যায়, তো ওষুধ নিই নিয়ে তারপর তা সত্ত্বেও আমি প্রথমে লালবাজারে যাই আমি থার্টিয়েথ অফ জানুয়ারি। তো ওখান থেকে রঞ্জনবাবু ছিলেন, উনি আমাকে বারুইপুরে আসতে বলেন, আমি ইমিডিয়েট আসি। এবং আমি আমি কী বলবো, বারুইপুরে এখান থেকে আমি যে ইনভেস্টিগেশন টিম সৌভিক এবং স্যার এবং এরা মানে they are just like my soulmate, মানে যেভাবে ওরা আমার এই কেসটাকে থার্টি ফার্স্টে টেক কেয়ার করেছে এবং আমি এসেছি বিকেলবেলায়, এসে রাত্রি পর্যন্ত থেকে এন্টায়ার প্রসেস এত মিটিকিউলাসলি সব কিছুকে হ্যান্ডেল করেছে। এবং আমার টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানস ছিল, যে টোয়েন্টি নাইন ট্রানজ্যাকশানসগুলো ফ্রড ট্রানজ্যাকশানস, প্রত্যেকটা ট্রানজ্যাকশানকে রেকর্ড করে সুন্দর করে এবং যেভাবে অ্যানালিসিস করেছে, যেটা আমার মনে হয়েছে এই রকম অ্যানালিসিস মানে করা দরকার।
আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করেছিলেন, কোন প্ল্যাটফর্ম এটা?
মন্টো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.